আজবদা, আজ আমি তোমাকে ক্ষুদ্রনীলের কবিতা পাঠ শোনাচ্ছি। কে? রুদ্রনীল? না, রুদ্রনীল ঘোষ নয়, তবে এরই মতো ক্ষুদ্রনীল। শোনা তবে। এক যে আছে আজব দেশ, সেখানে মানুষের মতো পশু পাখিও কথা বলে। জীবনযাপন কাজকর্ম এরা মানুষের মতোই চলে। সাত সমুদ্র 13 নদীর পরে এরা থাকে সেই দূর দেশে। সত্যি না মিথ্যে? আগে গল্পটা শোনো, ইচ্ছে হলে ঠিকানা নিও শেষে। ওই আজব দেশে সেখানেও গণতন্ত্র চলে। মুখোশ পরে বাঘ সিংহ হায়না শিয়াল নীতি কথা বলে। এরাই নেতা হয় এখানে মানুষ যে দেয় ভোট। ভোট ভিখারি মন্ত্রী হয়েই পাবলিককে বলে চল ফোট। ভোটের পরে যে নেতা যত বেশি টাকা লোটে, ভোটের পরে যে নেতা যত বেশি টাকা লোটে, পরের ভোটে ল্যাংটা মানুষ তাকে জেতায় বেশি ভোটে। এখন যে দেশটা চালায় এই দেখো তার ছবি, গান বাজনা ছবি আঁকা, সঙ্গে তিনি আধুনিক কবি। অভিনয়টা দারুণ করেন, কারণ তিনি নেতা। অঙ্ক ভূগোল ইতিহাস আর জ্ঞান বিজ্ঞানে তিনিই শেষ কথা। গণতান্ত্রিক দেশে যত অগণতান্ত্রিক কাজ গণতন্ত্রের নেতা করে, দেখে এই সমাজ। এতক্ষণ যা হলো কথা সেটা শুধুই টেলার, আসল গল্প বলছি এখন, পিকচার শুরু এবার। আজব দেশের গণতন্ত্রে মন্ত্রীর ছেলেও মন্ত্রী হয়, আমচা চামচা আর পাবলিক সব ভয়ে তাকেই নেতা কয়। সেই নিয়মেই শকুনি মামার ভাগ্নে মন্ত্রী হল যেই, সেই নিয়মেই শকুনি মামার ভাগ্নে মন্ত্রী হল যেই, সব বিষয়ে নাক গলিয়ে হারিয়ে ফেলল খেই। বিপদ বুঝে ছুটে গিয়ে শকুনি মামার কাছে গিয়ে বলে, মামা কেউ শোনে না আমার কথা, এখন করব কি তাহলে? তোমার মতো নইকো আমি, আড়ালে বলে যে লোকে, যা কিছু করি ভুল অন্যায় সবই ওদের চোখে। ভাগ্নে হয়েও তোমাতে আমাতে চেহারায় নেই মিল, আজকে বলো সত্যি করে কেন এই গড়মিল? ভাগ্নের এই ব্যাকুলতায় মামা ফেলেন দীর্ঘশ্বাস, ভাগ্নের এই ব্যাকুলতায় মামা ফেলেন দীর্ঘশ্বাস, মাথার ওপর মাথা রেখে দেন যে তাকে এই আশ্বাস, ওরে ভাগ্নে, বিখ্যাত সব মায়ের সন্তান লাভের মিস্ট্রি, তাদের সব জয়গান করছে এখন হিস্ট্রি। এই সব নিজ অপপ্রচারে কোনো চিন্তা নাই, অপপ্রচার আর নিন্দুকের মুখে পড়ুক ছাই। এই শুনে ভাগ্নে বলে, ঠিক আছে তাহলে, কিন্তু মামা অন্য আরেক বিপদ এলো বলে। মন্ত্রী আমি হবু রাজা, খাই যে মন্ডা মিঠাই, দেশ বিদেশি খাদ্য সবই এখন মুখেতে রুচি নাই, খেতে এখন মরা পচা ও কাঁচা মাংস লাগে খাসা, খেতে এখন মরা পচা ও কাঁচা মাংস লাগে খাসা, পোড়া কয়লা মাটি ও বালি যদি তাতে থাকে ঠাসা। এই শুনে মামা বলে, যে কোনো জীবের মরা মাংস যেমন গরু মানুষ থেকে উকুন, যে কোনো জীবের মরা মাংস যেমন গরু মানুষ থেকে উকুন, ভালো তো লাগবেই, কারণ আমরা আসলে শকুন। আমাদের এই গোপন খবর নিয়ে পাবলিক নাচাবে যারা, বিরোধী পক্ষ, বুদ্ধিজীবী ও মিডিয়ার লোক তারা। যদিও বেশিরভাগ বুদ্ধিজীবী এদের নিয়ে নেই ভয়, দিয়েছি মেডেল, করেছি চেয়ারম্যান, এটো কাটা কমিটি যারে কয়। এখন এদের বেশিরভাগ সব শেয়াল গাধা কুকুর হয়ে গেছে, এখন এদের বেশিরভাগ সব শেয়াল গাধা কুকুর হয়ে গেছে। আমরা যেমন বলি শুধু সেই কথাতেই নাচে। বিরোধী সব সত্য মিথ্যা যত কথা বলবে, আমরা বলবো অপপ্রচার, ছোট ঘটনা, এই প্রচার চলবে। চিন্তা শুধু মিডিয়াকে নিয়ে, এরা টিআরপি আর হাওয়া অনুযায়ী চলে। তাই পাবলিককে করতে হবে নিজের দিকে, ছলে বলে কৌশলে। শুনে ভাগ্নে বলে, কিন্তু মামা এত কিছু ম্যানেজ কিভাবে করবে? খবর ছড়ায় ঝড়ের বেগে, ধরা তো তার আগেই পড়বে। মামা শুনে বলে, ওরে বোকা ছেলে, বিপদ আসে কি বলে? সেটিং করা আছে আগের থেকেই, সব আছে কন্ট্রোলে। পুরনো চাল ভাতে বাড়ে, সেই নিয়মেই চলছি। সভা সমিতিতে মিডিয়ার কাছে গরিবি হাটাও চিৎকার করে বলছি, কিন্তু পেছনে স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থান যত, গরু গাধাদের বেচে দিয়েছি আলু পটলের মতো। <laughs> শিক্ষা স্বাস্থ্য কর্মশূন্য এদেশে পাবলিকের মাথায় এখন ভুসি। শিক্ষা স্বাস্থ্য কর্মশূন্য এদেশে পাবলিকের মাথায় এখন ভুসি। দিশেহারা হয়ে মা বোনেরা তাই 200-500 টাকার ভাতায় এরা খুশি। এর মধ্যে যদি কেউ প্রতিবাদ করে, গলা উঁচু করে বলে কথা, অনেক রকম ওষুধ আছে, গুড়িয়ে দেব তার মাথা। গদির জন্য গদিতে বসে শুধুই আঙুল নড়ে, গদির জন্য গদিতে বসে শুধুই আঙুল নড়ে। যে কোনো রকম খেলা সন্ত্রাস ভক্তরা সব করে। এরাই আমার উন্নয়নের যোদ্ধা, এরাই আমার প্রাণ, এরাই আদরের বাঁকেলাল থেকে আধুনিক হাজাহান। এত কিছুর পরেও যদি সমস্যা হয় বড়, কোনো ওষুধে কাজে না দিলে শেষ অস্ত্র ধরো। আমরা শকুন, আমাদের কাছে মৃতদেহ বড়ই কাজের জিনিস। ধর্মের নামে আগুন লাগিয়ে সমস্যা সব ফিনিশ। তাই যখন যেমন তখন তেমন ধর্মের বেশ পড়ি, কপালে সেকুলার স্টিকার লাগিয়ে আমরা নাটক করি। এত কিছু শুনে প্রসন্ন মনে ভাগ্নের মুখে ফোটে হাসি। মামাকে বলে, আচ্ছা মামা, তবে মিঠাখালির ঘটনা এখনো হলো না কেন বাসি? এই কথা শুনে কোনো কথা না বলে শুধু মামার মুখে ফুটে ওঠে ভয়। ওখানে মাতৃশক্তি উঠেছে জেগে, কি জানি কি হয়। অকাল বোধনে দেবী শক্তির কাছে পরাজিত হয় অসুর শক্তি। কোনো প্রতিরোধ কাজে দেবে না, এর থেকে নেই মুক্তি।